সহবাসের সময় ৪টি ভুল করলে আপনি গরীব হয়ে যাবেন। সহবাসের সময় এমন কিছু কাজ রয়েছে যা মারাত্মক গুনাহের অন্তর্ভুক্ত এবং যা আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়। এই গুনাহগুলি পরিণতি হিসাবে জীবন থেকে বরকত উঠে যেতে পারে এবং মানুষ আর্থিক ও মানসিক কষ্টে পতিত হতে পারে। ১ নম্বর, হারাম পদ্ধতিতে সহবাস করা। স্ত্রী বায়ুপথে বা মলদ্বারে সঙ্গম করা ইসলামে একটি কঠোরভাবে নিষিদ্ধ, হারাম এবং অভিশপ্ত কাজ। এটি প্রকৃতির বিরুদ্ধে এবং একটি মারাত্মক গুনাহ। যে ব্যক্তি আল্লাহর নির্ধারিত সীমার লঙ্ঘন করে তার জীবন থেকে বরকত উঠিয়ে নেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালউনুন মান আতাম রাআতাহু ফি দুবুরিহা। সে ব্যক্তি অভিশপ্ত যে তার স্ত্রীর সাথে মলদ্বারে সঙ্গম করে। এই হাদিসটি সুনানে আবু দাউদ শরীফে লেখা আছে। আল্লাহর অভিশাপ যে ব্যক্তির উপর পড়ে তার জীবনে উন্নতি ও বরকত আসা অসম্ভব। তাই এই কাজ দারিদ্র ও দুর্দশার কারণ হতে পারে। দ্বিতীয় নম্বর, ঋতুস্রাব হায়েজ অবস্থায় সহবাস করা। স্ত্রীর মাসিকের সময় সহবাস করাকে আল্লাহ তাআলা নিজে হারাম ঘোষণা করেছেন। এটি স্ত্রীর জন্য শারীরিক কষ্টের কারণ এবং এটি নাপাক কাজ। আল্লাহ সুস্পষ্ট নির্দেশ অমান্য করা জিকিরের বরকত নষ্ট হওয়া অন্যতম প্রধান কারণ। আল্লাহ পাক বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদি কুল হুয়া আযা ফাআতাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা। আর তারা তোমাদের ঋতুস্রাব সম্পর্কে প্রশ্ন করে, তুমি বলো তা অশুচি, সুতরাং তোমরা ঋতুস্রাব কালে স্ত্রী সঙ্গম বর্জন করো এবং যতদিন না তারা পবিত্র হয় তাদের নিকটবর্তী হয়েও না। আল্লাহর নির্দেশ অমান্য করে হারাম কাজে লিপ্ত হলে জীবনে সংকীর্ণতা ও অভাব নেমে আসতে পারে। ৩ নম্বর, মিলনের গোপনীয় বিষয় মানুষের কাছে প্রকাশ করা। স্বামী স্ত্রীর মধ্যকার একান্ত ব্যক্তিগত মুহূর্তের কথা অন্যদের কাছে বলে বেড়ালে এটা একটি নিকৃষ্ট ও বিশ্বাসঘাতকমূলক কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজকে কঠোরভাবে নিষেধ করেছেন এবং একে কিয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট কাজগুলির একটি বলে উল্লেখ করেছেন। ইন্না মিন আশাররিন নাসি ইনদাল্লাহি মানজিলাতা ইয়াউমাল কিয়ামাতির রাজুলা ইফদি ইলাল ইমরাআতিহি ওয়া তুফদি ইলাইহি সুম্মা ইয়ানশুরু সিররাহা।
কিয়ামতের দিন আল্লাহর নিকট মর্যাদার সবচেয়ে নিকৃষ্ট হবে সেই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে মিলিত হয় এবং স্ত্রীও তার সাথে মিলিত হয়, অতঃপর সে তার স্ত্রীর গোপনীয় বিষয় প্রকাশ করে বেড়ায়। সহিহ মুসলিমের হাদিস। যে ব্যক্তি আমানতের খিয়ানত করে এবং নির্লজ্জ কাজ করে, তার জীবন থেকে আল্লাহর রহমত ও বরকত উঠে যায়, যা তাকে দারিদ্র্যের দিকে ঠেলে দিতে পারে। ৪ নম্বর, আল্লাহর স্মরণ ও দোয়া ছাড়া সহবাস করা। সহবাস স্বামী স্ত্রীর জন্য একটি ইবাদত, যদি তা সুন্নত তরিকায় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয়। সহবাসের পূর্বে দোয়া পড়া সুন্নাহ। এই দোয়ার মাধ্যমে শয়তানের অনিষ্ট থেকে সুরক্ষা চাওয়া এবং যা কিছু অর্জিত হবে, যেমন সন্তান, তাতে বরকতের জন্য প্রার্থনা করা।